এই বন্ধুরা, আপনারা কি জানেন
দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন সবজি খেলে শরীরের সব ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হয়? কোন সবজি খেলে কখনো হার্টের রোগ হবে না? বাচ্চাদেরকে কোন শাক খাওয়ালে শরীরের হাড় অনেক মজবুত হয়? শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কোন রোগের লক্ষণ? কি খেলে গলার কণ্ঠস্বর সুন্দর ও আকর্ষণীয় হয়?
এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ফুসফুসের, লিভারের, পাকস্থলীর, কিডনির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকস্থলীর ও কিডনির। কি খেলে কখনো গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে না? খেজুর, আদা, কলা, ডুমুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খেলে কোন রোগ হয়? ডায়াবেটিস, রাতকানা, ডায়রিয়া, জন্ডিস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। কি খেলে হাত ও পায়ের তালু ঘামা থেকে মুক্তি পেতে পারেন? মিষ্টি আলু, গাজর, শসা, টমেটো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। পৃথিবীর কোন দেশে সাদা রঙের কাক রয়েছে? জার্মানিতে, বাংলাদেশে, ভারতে, চীনে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জার্মানিতে। দাঁড়িয়ে প্রস্রাব করলে পুরুষের কোন কঠিন রোগ হয়? হৃদরোগ, কিডনিতে পাথর, ডায়াবেটিস, যৌন রোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনিতে পাথর। পৃথিবীর সবথেকে দরিদ্র দেশ কোনটি? ভারত, বাংলাদেশ, পাকিস্তান, সোমালিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সোমালিয়া। রাতে কি পান করলে দ্রুত পেটের মেদ কমে যায়? কফি, আদা পানি, লেবু পানি, লাল চা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু পানি। কোন সবজি খেলে শরীরের সব ধরনের ভিটামিন ঘাটতি পূরণ হয়? গাজর, টমেটো, বাঁধাকপি, বেগুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। পৃথিবীর কোন দেশের লোক সাপ খায়? নেপাল, জাপান, চীন, ভারত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। কোন ক্রিম মুখের ত্বকে মাখলে মারাত্মক ক্ষতি হয়? Meril, glycerin, Pond's cream, body lotion. এখানে সঠিক উত্তরটি হচ্ছে বডি লোশন। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? অ্যাসিডিটি, পাইলস, আলসার, বহুমূত্র। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যাসিডিটি। যুদ্ধের বীরত্ব প্রদর্শনের জন্য ভারতের সর্বোচ্চ পুরস্কার কোনটি? কীর্তিচক্র, মহাবীর চক্র, শৌর্যচক্র, পরমবীর চক্র। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পরমবীর চক্র। কোন সবজি খেলে কখনো হার্টের রোগ হবে না? ঢেঁড়স, টমেটো, মূলা, করলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মূলা। পৃথিবীর কোন দেশের লোক সাপ খায়? নেপাল, জাপান, চীন, ভারত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। কোন ক্রিম মুখের ত্বকে মাখলে মারাত্মক ক্ষতি হয়? Meril, glycerin, Pond's cream, body lotion. এখানে সঠিক উত্তরটি হচ্ছে বডি লোশন। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? অ্যাসিডিটি, পাইলস, আলসার, বহুমূত্র। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যাসিডিটি।
বন্ধুরা, আপনারা আমার এই Gk Bangla study চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
যুদ্ধের বীরত্ব প্রদর্শনের জন্য ভারতের সর্বোচ্চ পুরস্কার কোনটি? কীর্তিচক্র, মহাবীর চক্র, শৌর্যচক্র, পরমবীর চক্র। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পরমবীর চক্র। কোন সবজি খেলে কখনো হার্টের রোগ হবে না? ঢেঁড়স, টমেটো, মূলা, করলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মূলা। কি খেলে গলার কণ্ঠস্বর সুন্দর ও আকর্ষণীয় হয়? যষ্টিমধু, লাল চা, কফি, লবঙ্গ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে যষ্টিমধু। বাচ্চাদেরকে কোন শাক খাওয়ালে শরীরের হাড় অনেক মজবুত হয়? পাট শাক, কচুর শাক, পুঁই শাক, কলমি শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। ভারতীয় সংবিধানে মোট কতটি ভাষা অন্তর্ভুক্ত আছে? 20টি, 21টি, 22টি, 23টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 22টি। কাগজ কোন গাছ থেকে তৈরি করা হয়? সেগুন গাছ, নিম গাছ, বাঁশ গাছ, শাল গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঁশ গাছ। কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? হাতি, কুকুর, পিঁপড়া, বিড়াল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়া। কোন প্রাণী মানুষের থেকে বেশি গাছ লাগায়? ঘোড়া, শিয়াল, কাঠবিড়ালি, বানর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঠবিড়ালি। কোন প্রাণী মানুষের থেকে বেশি গাছ লাগায়? ঘোড়া, শিয়াল, কাঠবিড়ালি, বানর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঠবিড়ালি। কোন দেশের মানুষ গাছের উপর ঘর বানিয়ে থাকে? Cuba, Ghana, Senegal, Congo.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কঙ্গো। ফ্রিজের মধ্যে কোন গ্যাস ব্যবহার করা হয়? Helium, nitrogen, ফিয়েন, আর্গন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফিয়েন। শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কোন রোগের লক্ষণ? ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ, কিডনি রোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। পৃথিবীর সবথেকে দুঃখী প্রাণী কোনটি? বাঘ, পোলার বিয়ার, ভাল্লুক, হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পোলার বিয়ার। জেরুজালেম শহরটি কোন দেশের রাজধানী? Egypt, Israel, Lebanon, Syria. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইসরায়েল। কোন মশলা মুখে নিয়ে চিবালে পুরুষের শক্তি 50 গুণ বেড়ে ওঠে? লবঙ্গ, মৌরি, দারচিনি, কাবাব চিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মৌরি।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।